নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি একজন শিল্পীর কাছে যিনি একা হাতে বানাচ্ছেন একটি বিশাল durga প্রতিমা। চলুন দেখি কিভাবে মাটি দিয়ে maa durga র রূপ দিচ্ছেন উনি। প্রতিমার প্রাণ হলো মুখ। দেখুন কত যত্ন সহকারে শিল্পী গড়েছেন প্রতিমার মুখগুলি। শেষ মুহূর্তের মাটির প্রলেপ চলছে। অসুরের হাতটা একবার দেখুন, প্রতিটা পেশি কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। এত বড় durga প্রতিমার রূপদান শিল্পী একা হাতেই করে চলেছেন। দেখুন কত নিখুঁতভাবে শিল্পী নিজের হাতে maa durga র আঙুল লাগাচ্ছেন। দশভুজা নামটি যেন শিল্পী এবার সার্থক করে তুলছেন। এই ছিল আজকের প্রতিমা করার ঝলক। কেমন লাগলো বলবেন অবশ্যই। পুজোর আগে মা আসছেন আমাদের ঘরে ঘরে। চলুন শিল্পীদের কষ্ট আর পরিশ্রমকে আমরা সম্মান জানাই।